আসসালামু আলাইকুম। Medical Surgical Point এ আজকে আপনাদের জন্য যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনার হিটিং পেড। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশে অনেকেরই ব্যথাজনিত সমস্যায় ভুগছেন। মাংসপেশিতে ব্যথা, বিভিন্ন জয়েন্টে ব্যথা, মিন্সের ব্যথা, অনেক ধরনের ব্যথার সম্মুখীন হয়ে থাকি আমরা। এই ব্যথার জন্য অনেকে ওষুধ সেবন করছেন অথবা অ্যান্টিবায়োটিক নিচ্ছেন। এটি আসলেই খুব ক্ষতিকর। সেক্ষেত্রে আপনারা এই হিটিং পেড ব্যবহার করে সাময়িকভাবে ব্যথাটা ভালো করতে পারেন। এটি আপনি শরীরে বিভিন্ন ব্যথাজনিত জায়গায় ব্যবহার করতে পারবেন। এটি কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট। এটি হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট এবং ভালো ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। এছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি আরও অনেক ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে। এটি আপনার আস্তে আস্তে করে আপনার গরম হবে এবং এটি আপনি 3 স্টেপে এটি গরম করতে পারবেন। এছাড়াও অন্যান্য যে হিটিং প্যাডগুলো রয়েছে, অনেকগুলো আছে আপনার খুব দ্রুত গরম হয়, সেই ক্ষেত্রে আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এটির ভিতরে আপনার কয়েল রয়েছে, সেটির মাধ্যমে আসলে এটি গরম হয়। তাই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এটিকে গরম করে নেবেন। এই প্রোডাক্টটি আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে সার্জিক্যাল এবং মেডিকেলের বিভিন্ন এক্সারসাইজ এবং ফিজিওথেরাপি আইটেম আমাদের কাছে পাবেন। প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে জেনে নেবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ দিয়ে আমাদেরকে নক দিতে পারেন। প্রোডাক্টের প্রাইসটা আসলে সাধারণত বলা যায় না, কারণ দেখা গেছে আপনার এটার প্রাইসটা সবসময় একরকম থাকে না, স্থিতিশীল থাকে না। তাই আমরা প্রাইসটা যখন আপনাদের প্রোডাক্ট প্রয়োজন সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট এবং প্রাইস সম্পর্কে জেনে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আপনার বিভিন্ন ব্যথাজনিত মেসেঞ্জার এবং অর্থোপেডিক্স আইটেম আমাদের কাছে পাওয়া যাবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমরা নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে দিতে পারি এবং আপনাদের কাছে যেন সমস্ত আপডেট আপনারা পেতে পারেন, এর জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।